কিডনি প্রবলেমে রাতে আমি দিচ্ছি নিউরো কিটও দিতে পারো, নিপ্রো কেয়ারও দিতে পারো। তো আমি দিচ্ছি রাতের জলে 2000 পাখিতে 200 ml দেব। আমার পাখির বয়স আজকে 7 দিন, 3 দিন আমি এটাই চালাবো। আর দিনের বেলা চালাবো পান আর গুড়, সারাতের জলেই দিয়ে দেবো। তো এখন যেহেতু কিডনি প্রবলেমটা বেশি হয়, তবু যতটা ঠিক রাখা যায়, দেখা যাক কী হয়। সারাদিন জলটাই খাবে। আর কিডনি প্রবলেমে ভালো ভালো মুরগিগুলোই বেশি মারা যায়। তো দেখা যাক কী হয়। যে পান পাতা, আমি এটা পান পাতাগুলো পেস্ট করে নেব 2000 পাখির জন্য। আমি 30টার মতো পান পাতা নিয়েছি আর গুড়টা আমি গরম করে নিয়েছি জল দিয়ে ফুটিয়ে, তারপর সকালে জলে দিয়ে দেবো। সবগুলোই চালাচ্ছি, তারপরে দেখা যাক কী হয়। পান পাতা গুড়টা এখন দেবো, তারপরে দেবো অ্যালকাসল। পান পাতার গুড়টা আমি অল্প হাফ এক লিটারের মতো করে দিয়ে যাবো, জলটা যেন বেশি খায় তার জন্য। যে দেখো আমি কিন্তু জলটা একটু টান দিয়ে রেখেছি, আগে জল ফেলে দিয়ে রেখেছি, আধা ঘন্টা হলো, তারপরেই জলটা দেওয়া হচ্ছে। জলটা বেশি খায়। আর খাবারের সঙ্গে আমি টক্সল দিয়ে দিচ্ছি, দানাতে হালকা জল দিয়ে মিশিয়ে দুপুরবেলা করে দিচ্ছি। আর দেখো অনেকটাই মুরগি মরে গেছে, আজকে 11 দিন। এখানে 15টার মতো মুরগি আছে, সব ভালো ভালো মুরগিগুলোই মরছে। সব কিছুই দেওয়ার পরও আরও 2-3 দিন মরবে, তারপরে আস্তে আস্তে কমে যাবে। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পাখি কিন্তু এমনি খুব ভালো আছে, কিন্তু কী করা যাবে, এখন যেহেতু সব দিকেই এই রোগটা হচ্ছে, এটা যেহেতু ভাইরাল, তো দেখা যাক কী হয়। তো দানাটাও একটু কম করেই দিতে হবে, ভালো ভালো মুরগিগুলোই মারা যাচ্ছে।
তো আজকে এ পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটা শেষ করলাম।